আপনারা দাবিটা মেনে নিন, আমরা পড়ার টেবিলে ফিরে যাব। আপনারা যদি আমাদেরকে বাধ্য করেন, আপনারা যদি আমাদের বাধ্য করেন রাজপথে থাকতে, এই টিএসসিতে পড়ে থাকতে, তাহলে আমরা যে কোনো সময় সারা বাংলাদেশের ছাত্রছাত্রীদের উপস্থিতিতে এখানে ছাত্র বিস্ফোরণ ঘটাবো। এই দায় কিন্তু আমাদের নিব না, আমরা নিব না, এই সাধারণ শিক্ষার্থীরা নিবে না। এই দায় রাষ্ট্রকে নিতে হবে, এই দায় জনপ্রশাসন মন্ত্রীকে নিতে হবে, এই দায় জনপ্রশাসন মন্ত্রণালয়কে নিতে হবে। কারণ আপনি বারবার ভুলে যান, ভুলভাল বলেন। মহান জাতীয় সংসদে আপনি বলেছেন আমরা সাতাইশ থেকে তিরিশ করেছেন, কিন্তু আপনারা সাতাইশ থেকে তিরিশ করেননি, তিরিশ করেছে অন্য সরকার। আপনারা তেত্রিশ বছর পর আপনারা কি করলেন? আপনারা আমাদের ভুল বুঝাবেন না, আমরা বুঝি, আমরা ছাত্রদের পালস বুঝি। আপনি কিছুক্ষণ আগে আমাদের এক বোন অনেক কান্নাকাটি করে বলছে যে আমার ছয় বছর ফিরিয়ে দেখ। আপনারা জানেন চাকরিতে দুই হাজার উনিশ সালে করোনা মহামারীর কারণে সারা বিশ্ব যখন সারা বিশ্ব যখন অফ হয়েছিল, ঠিক তখনই বিশ্বের অন্য অন্য দেশগুলো চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ টাকা সত্ত্বেও তাদের ছেলে মেলে ছেলে মেয়েদের কথা বিবেচনা করে, তাদের নীতি নির্ধারকের নীতি নির্ধারকরা তাদের ছেলে মেয়েদের কথা বিবেচনা করে বয়স বৃদ্ধি করে দিয়েছে। কিন্তু আমরাও সেই আশায় বুক বেঁধেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, এই সরকার বিভিন্ন এই ক্ষতিপূরণগুলো পুষিয়ে নেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন প্রণোদনা দিয়েছিল। আমরাও বুক বেঁধে বুক ভরে আশায় ছিলাম যে আমরা কিছু পাবো, কিন্তু আমরা তা পাইনি। আমরা পেয়েছি বৈষম্য, চরম বৈষম্য। সেটা কি? দুই হাজার বিশ সালে মার্চ মাসে যাদের বয়স শেষ হয়েছে, ঠিক তারাই এই ব্যাকডেট নামক একটা প্রহসনমূলক ব্যাকডেট পেয়েছে, যেটা পনেরো পার্সেন্ট শিক্ষার্থীরা ভোগ করেছে। আমরা পঁচাশি পার্সেন্ট। এই সরকারের তো কোনো ক্ষতি করিনি, আমরা কেন পাইলাম না? রাষ্ট্রের কাছে প্রশ্ন, আপনারা এই বৈষম্য, এই বৈষম্যের জন্য এই বাংলাদেশ সৃষ্টি হয়েছে, এই বৈষম্যের জন্য উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন হয়েছে, এই বৈষম্যের জন্য ছেষট্টি, এই বৈষম্যের জন্য সত্তরের নির্বাচন, এই বৈষম্যের জন্য একাত্তরের বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা ভুলে যাবেন না, এই ছাত্রদেরকে আপনারা খেপাবেন না, এই সাধারণ শিক্ষার্থীদের পাওয়ার আপনারা জানেন না। আমি বলতে চাই, আপনারা অনতিবিলম্বে আমাদের দাবিটি মেনে নেবেন, নতুবা আমরা এই রাজপথ ছাড়ছি না। আমরা বলেছি, যতদিন না পর্যন্ত আমাদের এই দাবি বাস্তবায়ন না হবে, আমাদের এক পাও আমাদের এখানে নড়াতে পারবেন না। আপনারা এই দাবিটি বাস্তবায়ন না করার জন্য আমাদের সাধারণ শিক্ষার্থীদের নামে বারবার উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্নভাবে আমাদের মামলা দিয়েছেন। আমি জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি আর কোনোদিন আর কোনোবার আমাদের উপর এই অহেতুক মিথ্যা মামলা দিয়ে থাকেন এবং দাবিটি বাস্তবায়ন না করেন, আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে ঘেরাও করতে বাধ্য হব। কারণ এই দাবি বাস্তবায়ন ছাড়া আমরা রাজপথ থেকে এক পাও নড়ব না। কারণ এই দাবি বাস্তবায়ন না হলে এই রাষ্ট্র আমাদের শেষ করে দিচ্ছে। তিরিশের পর সকল জায়গা থেকে আমাদের বঞ্চিত করেছে। আমরা কোনো রোহিঙ্গা না, আমরা এদেশে জন্মগ্রহণ করেছি, আমরা এদেশের নাগরিক। আমরা এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা ছাত্র বিস্ফোরণ হওয়ার আগেই আপনারা দাবিটি মেনে নেন, আমাদের পড়ার টেবিলে ফিরে যেতে উৎসাহিত করুন। আমি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে উদাত্ত আহ্বান করতে করি, আপনি যেহেতু শিক্ষার্থীদের কথা বিবেচনা করেন, আপনি যেহেতু শিক্ষার্থীদের কথা বিবেচনা করে দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার এটা পরিবর্তন করেছেন, কোটা বাতিল করেছেন, সেটা বিবেচনা করে এবারও ছাত্রদের কথা বিবেচনা করে এই যে বয়স বৃদ্ধিটা আপনারা তুলে দিবেন, নতুবা ন্যূনতম পঁয়ত্রিশ করে দিবেন, আমি এই আশা ব্যক্ত করি। কারণ জানেন, বিশ্বের যেখানে অনুন্নত দেশগুলোতে এই পঁয়ত্রিশ থাকার কারণে, এই বয়স বৃদ্ধি পঁয়ত্রিশের বেশি থাকার কারণে তাদের ছেলেমেয়েরা আজ বিশ্বে আচ্ছা মাথা উঁচু করে বিভিন্ন ক্ষেত্রে প্রবেশ করতেছে, গবেষক হচ্ছে, উদ্যোক্তা হচ্ছে। সেখানে আমাদের তিরিশে আপনারা বেঁধে রেখে আমাদেরকে আমাদের গলা টিপে মারতেছেন। আপনারা আমাদের ছাব্বিশ সাতাইশ বছর পড়াশোনা করাইলেন, পড়াশোনা শেষ করে এখন আপনারা বলতেছেন এই যে তিরিশেই সার্টিফিকেটটা ইনভ্যালিড, এই তিরিশেই থাকার কারণে আমাদের পর্যাপ্ত সময় না থাকার কারণে আমরা উদ্যোক্তা হতে পারছি না। আপনারা এখন আমাদেরকে জোর করে বলছেন আপনারা ফ্রিল্যান্সার হন, আপনারা উদ্যোক্তা হন। আমি কি হব, আমি কি না হব, আর ছাত্ররা সাধারণ শিক্ষার্থীরা কি হবে না হবে সেটা রাষ্ট্রের দেখার কিছু নাই। আপনারা বারবার বলে থাকেন উদ্যোক্তা হন, উদ্যোক্তা হলে পুঁজি লাগে, উদ্যোক্তা হলে মূলধন লাগে। আপনারা কি করেন? আপনারা জানেন কর্মসংস্থান ব্যাংকের তথ্য মতে একজন উদ্যোক্তা হতে পঞ্চাশ থেকে এক লাখ বা দেড় লাখ টাকা ঋণ দেওয়া হয়। কিন্তু এই বর্তমান সময়ে এই দুই হাজার চব্বিশ সালে এসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা দিয়ে কিছুই হয় না। আমি আপনাদেরকে এক লাখ টাকা দিব, আপনি আপনার স্থান থেকে সরে এসে আমাকে উদ্যোক্তা হতে দেখান। যেখানে এক কেজি চালের দাম সত্তর থেকে পঁচাত্তর টাকা, সেখানে আপনারা এই এই ভণ্ডামি কথা বাদ দিয়ে আপনারা তো পারেন, আপনারা তো পারেন এই ছাত্রদের থেকে ছাত্রদেরকে পাঁচ লাখ দশ লাখ টাকা করে লোন দিয়ে উদ্যোক্তা হতে সহায়তা, এটা না করে আপনারা এই ভুলভাল তথ্য দিবেন না, আপনারা এই ভুলভাল তথ্য দিবেন না। আমরা সব সময় এই বাস্তবতার শিকার। আপনারা এসি রুমে বসেন, আপনারা এসি রুমে সবকিছু করে আপনারা আমাদের পালস বুঝবেন না, আপনারা জনগণের পালস বুঝবেন না, আপনারা সাধারণ শিক্ষার্থীর পালস বুঝবেন না, না বুঝে আপনারা উল্টা পাল্টা কথা বলবেন না। আমরাও পড়াশোনা করে এসেছি, আমরা বুঝি। আমি আমি বলতে চাই আপনারা এই ছাত্রদের ছাত্রদের কথা বিবেচনা করে, এই যৌক্তিক দাবিটি বিবেচনা করে আপনারা অনতিবিলম্বে দাবিটি বাস্তবায়ন করবেন। আমি আরেকটা বলতে চাই, এই সাধারণ শিক্ষার্থীদের প্রিয় বন্ধুগণ, এই সাধারণ শিক্ষার্থীদের দাবিটি বাস্তবায়ন করতে এবং রাজপথে আন্দোলন করার জন্য আমার নামে বারবার মিথ্যা মামলা দিয়েছে। এই মিথ্যা মামলার কারণে আমার একাধিকবার আমাকে জেলে যেতে হয়েছে। আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, এই দাবিটি বাস্তবায়নে আপনারা আর কোনো কালক্ষেপণ করবেন না। আমি জনপ্রশাসন মন্ত্রণালয়কে বলতে চাই, অনতিবিলম্বে আমাদের দাবিটি মেনে নেবেন। আর যে নীতি নির্ধারকগুলো আমাদের এই যে বাধা সৃষ্টি করতেছেন।